নিউইয়র্ক সিটিতে টানা দ্বিতীয়বার রিয়েল এস্টেট এক্সপো করতে যাচ্ছে USBCCI। আগামী তিন মে নিউইয়র্ক সিটির মর্যাদাবান লাগুরদিয়া ম্যারিয়ট হোটেলে এই অনুষ্ঠানের দিন ধার্য করা হয়েছে। যুক্তরাষ্ট্রের স্বপ্নের বাড়ি ক্রয় বিক্রয় ভবিষ্যৎ পরিকল্পনার লক্ষ্য নিয়ে এই এক্সপো আয়োজন করছে USBCCI। নিউইয়র্ক সিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এই সব কথা বলেন সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত রিপোর্টে। নিউইয়র্ক তথা যুক্তরাষ্ট্রে বরাবরই ব্যতিক্রম এবং সফল উদ্যোগ নিয়ে সুনাম অর্জন করেছে যুক্তরাষ্ট্রে Bangladeshi কমিউনিটির প্রাণের সংগঠন U S Bangladesh Chamber of Commerce. টানা দ্বিতীয়বার নিউ ইয়র্কের রিয়েল এস্টেট সেক্টরে সবচেয়ে বড় আয়োজন করতে যাচ্ছে এই সংগঠনটি।
এক্সপোর বাইরেও কিন্তু আমরা ভলেন্টিয়ারি সাপোর্ট।
এই উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন USBCCI এর প্রেসিডেন্ট, ডিরেক্টর সহ অন্যান্য কর্মকর্তাগণ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ও লিখিত বক্তব্য পাঠ করেন ডিরেক্টর শেখ ফরহাদ।
এই অনুষ্ঠানে চলবে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই এক্সপোতে একত্র হবেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্ত থেকে আসা ষাটটিরও বেশি এক্সিবিটর ও একশোরও বেশি অভিজ্ঞ রিয়েল এস্টেট পেশাজীবী।
এই এক্সপোতে এজেন্ট, ব্রোকার, বিনিয়োগকারী, ক্রেতা এবং বিক্রেতা সহ বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের রিয়েল এস্টেট পেশাদারদের একত্র করার লক্ষ্য রয়েছে USBCCI এর। সবার আন্তরিক চেষ্টায় একটি সফল এক্সপো হতে যাচ্ছে বলে জানালেন সংগঠনের প্রেসিডেন্ট লিটন আহমেদ।
প্রথমত ওনারা স্পন্সরের কথা বলছে, অ্যাটেন্ডিদের জন্য আমরা যে কি কি ফেসিলিটি রাখছি, মানে এখানে আসলে যেমন পনেরো হাজারের একটা স্টেটের গ্রান্ট আছে, এইটা জিরো ইন্টারেস্টে। আপনারা যদি এখানে এক্সিবিশনে আছেন, এইটা ফেসিলিটেট করার জন্য, ইনফরমেশন নেওয়ার জন্য অ্যাটেন্ডি তারা আসলে এখান থেকে জানতে পারবে। আপনার ট্যাক্স ফাইল থেকে শুরু করে আপনার ইনফরমেশন ইনফরমেশনটা যদি প্রপারলি আপনি জানেন, আমরা ইজিলি আপনি বাড়ি কিনতে পারবেন। যেমন ওখানে সিপিএ থাকবে, যেমন এই বছরের ট্যাক্স ফাইল অনেকে করে না, কিভাবে করলে পরে নেক্সট ইয়ারে এই বছরেই সে বাড়ি কিনতে পারবে, সেই জিনিসটা যদি সিপিএ এর সাথে আলোচনা করে করতে পারে তাহলে অনেক জিনিস ভালো হবে।
যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্ত থেকে ষাটটির বেশি এক্সিবিটর এবং একশোটির বেশি পেশাদার ব্যক্তিগণ এই এক্সপোতে উপস্থিত থাকবেন বলে প্রত্যাশা আয়োজকদের। এই চমৎকার আয়োজনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যেমন এজেন্ট, আইনজীবী, স্থপতি, ব্যাংকার, ব্রোকার, শিক্ষাবিদ উপস্থিত থাকবেন। এতে একে অন্যের সাথে সৌহার্দ্য বিনিময়ের দারুণ সুযোগ পাবেন। বাংলাদেশি কমিউনিটির মানুষের জন্য এই এক্সপো দারুণ সহায়ক হবে বলে মনে করছেন অন্যতম director Ismail Ahmed.
We have their full support. They are covering our event with their members. We have um, real estate organizations such as LIBOR, H G A R, um, One Key M L S, along with you know, uh, Bangladeshi Real Estate Association. We have Hispanic Chamber of Commerce and Real Estate Association. These, um, yeah, Abarni, these are the type of organizations that are coming and supporting us.
চমৎকার এই এক্সপোর নতুন ধারণা, উদ্ভাবনী কৌশল, পর্যাপ্ত মিডিয়া কাভারেজ অবশ্যই অতিথিদের ভিন্ন কিছু জানার সুযোগ করে দিবে বলে মনে করছেন director Ahad Ali C P A.
Whole point of Doing this uh, press, um, you know, press event because they have thousands and thousands of followers for social media and such, so we're gonna have that. So that's the point. And then to tell you guys a little bit about the why behind um, the event, and then just um, some of our, our special um, features of the event and also our, our partners um, that are participating with us. So that's it.
অনুষ্ঠানে নিজেদের ব্র্যান্ড উপস্থাপনের জন্য ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। এই এক্সপোতে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মনে করছেন আয়োজকরা। এ সময় ডিরেক্টর মিলি ভূঁইয়া, রিয়েলটর মোহাম্মদ কবির ও জাহাঙ্গীর কাজী সহ অন্যরা বক্তব্য রাখেন।
Every area of real estate things that can happen, you, you will find them there. From agent to closing, title company, attorney, and everyone. Plus all the good deals that uh, the first-time home buyer can have. Like when I bought my first home, I didn't know there is hundred thousand dollars.
Members and household, head of household or money makers, like what are the benefits of owning a home? If we can reach out that, U S B C C I will be next hundred years in the market.
Your intention is good to give more than get. Therefore, I'll stand by with you and get you the support that you need.
We were here last year and there was always a great turnout. It's a great place to come get information in order to, um, you know, if, if you're looking to buy a home or, or, or if you're looking for, you know, advice on, on, on title or anything like that, it's a, it's a great place to come get information.
Well-resourced. Mohammed is also a developer and investor himself. I feel it's very important to educate our community as far as home ownership is concerned.
সংবাদ সম্মেলনে ডিরেক্টর বদরুদ্দোজা সাগর সহ অন্যরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, বিস্তারিত জানতে ব্রাউজ করতে পারেন W W W dot U S B C C I real estate expo dot com এবং প্রয়োজনে ইমেল করতে পারেন info at U S B C C I real estate expo dot com এই অ্যাড্রেসে।
One second, one second, my friend.
Sourav Imam, I B T V, New York.